এই দুনিয়াতে একজন সাহাবা ছিলেন, নাম তার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব চাইতে কালো ছিলেন, ঠোঁটগুলো ছিলেন মোটা এবং খাটো ছিলেন। সমাজের মধ্যে কেউ দেখতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে সব চাইতে পছন্দনীয় বান্দা ছিলেন, ঠিক কিনা? এক সময় যখন মসজিদে নববীরে নতুন কমিটি হলো, কমিটি হওয়ার পরে বলে এই বিলালকে আর রাখা যাবে না, বিলালকে দিয়ে আর আজান দেওয়া হবে না। কেন? কয় বিলালের কণ্ঠ ভালো না, বিলাল দেখতে ভালো না, বিলাল সুন্দর না, বিলালের আজানের ধ্বনি অন্য কারো কানে ভালো লাগে না, এজন্যই এই বিলালকে আর রাখা যাবে না। আমার ভাইয়েরা, নতুন কমিটি যারা হয়, এরপরে নতুন যারা ক্ষমতা পায়, এদের পাওয়ারটা আলাদা থাকে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেমন এই যে আজকে কোরআনুল কারীমের মাহফিল, এই মাহফিল করলে কোনো বাধা নাই, কোনো কথা নাই, কিন্তু এক বছর আগে 5ই আগস্টের আগে এই বাংলার জমিনে কোরআনের কথা বললে আপনার মতো মুসলমান নামক কিছু শয়তান, এরা হলো আবু জেহেলের পা ছাড়া গোলাম, এদের কাছে কোরআনের মাহফিল করতে গেলেও এদের কাছে অনুমতি নেওয়ার দরকার ছিল, ঠিক কিনা? এরা কোরআনের কথা বলতে দেয় নাই, এরা কোরআনের আলোচনা করতে দেয় নাই, এদের কাছে অনুমতি নিয়ে থানার মধ্যে ডায়েরি করে তারপরে অনুমতি নিয়ে দিয়েছে, ঠিক কিনা? আর দেখেন আল্লাহ আজকে বাংলার জমিনে ওই সমস্ত কাফেরদেরকে এক বছর আগে যারা স্বৈরাচার ছিল, আজকে দেখেন এক বছর পরে এদের গোষ্ঠী পর্যন্ত, এদের বাচ্চা পর্যন্ত আর সমাজের মধ্যে নাই, ঠিক কিনা? এদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই। আল্লামা দেলোয়ার হোসেন বলছিলেন, এমন একটা সময় আসবে এরা ইঁদুরের গর্তের মধ্যে পালার পর্যন্ত সুযোগ পাবে না, ঠিক কিনা? আজকে এরা নিজেই আইন তৈরি করেছে, যেই আইনের ফাঁকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলের মধ্যে আটকাইছেন, এনজেশা ফুস দিয়া মৃত্যুবরণ করাইছেন। আমির হামজা ভাই, যে নাকি পুরা বাংলাদেশের মধ্যে নাম এবং তাফসির জগতের মধ্যে সেরা একজন আলেম, এরা কেউ ওই জেলখানার মধ্যে আটকে রেখেছিল। এরপরে মামুনুল হককে ওই জেলখানার মধ্যে আটকে রেখেছেন। এরপরে রফিকুল ইসলাম মাদানী তাকে ওই জেলখানার মধ্যে আটকে রেখেছেন। আবার আল্লাহর আর সহ্য হয় নাই, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আবার আলেম ওলামাই হলো নবীর ওয়ারিশ, এরাই থাকবে জেলখানায়, আর এরা নাস্তিকরা থাকবে বাংলাদেশে। এটা যখন আল্লাহর সহ্য হয় নাই, ওই সময় এদেরকে বাংলাদেশ থেকে আল্লাহ এক মিনিটও লাগাই নাই ভারত পর্যন্ত পৌঁছাইতে, ঠিক কিনা?
এই জেলখানা এরা করেছেন, ফাঁসির মঞ্চ করেছেন, ফাঁস দিয়ে ফাঁস দিয়ে মারবেন। আল্লাহ এমন করলেন, এনাদের ওই ফাঁসির মঞ্চ যেখানে জেলখানা বানাইছেন, নিজের আইন তৈরি করেছেন, ওই আইনে নিজেই আজকে ফেসে গিয়েছেন। বাংলার জমিন খালি নয়, পুরো বিশ্ব পর্যন্ত এই নাস্তিক সরকারকে আর বাঁচাইতে পারবে না, ঠিক কিনা? বাংলার জমিনে আজকে দেরি হবে, ফাঁসি দিতে এক সেকেন্ড দেরি হবে না। এই স্বৈরাচারীর ফাঁসি হোক, কারা কারা চান একটু দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা পারে কি পারে না? সেই মসজিদে নববীরে নতুন কমিটি হয়ে গিয়েছে, পাওয়ার বাড়ছে, বেলালকে আর রাখতে দিবে না, বেলালকে দিয়ে আর আজান দিতে দিবে না। এরপরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু 10 জনকার মধ্যে 9 জন যদি এক পাকে কথা বলে, নবীও তার কথা বলতে পারে না। ঠিক আছে, আপনারা মুয়াজ্জিন নিয়োগ দেন, আমি রাজি। এরপরে মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। নিয়োগ দেওয়ার পরে অসংখ্য মুয়াজ্জিন আসলো, কণ্ঠ দেখলে মাথা খারাপ, এত সুন্দর সুমধুর কণ্ঠ। এরপরে আজান দেয়, বিলালকে আর নিবে না। এরপরে গভীর রাত্রে ফজরের সময় যখন আজান দেওয়া শুরু করলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ ভালো। আর আমরা যারা এখানে এসেছি, নামাজের চাইতে আমাদের ঘুমেই ভালো, ঠিক কিনা? আমাদের নামাজের চাইতে ঘুমেই ভালো। আজান দেয়, এরপরে যখন আজান দেয়, প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন আকাশের মধ্যে সূর্য অতিবাহিত করেন, ওই দিন আর আকাশের মধ্যে সূর্য নাই। এই বিলালের আজান দিলে বাইতুল মামুরে ফেরেশতারা আজান শোনার পরে আরশে আযীম পর্যন্ত আজান পৌঁছে, তারপরে ফেরেশতারা নামাজ পড়ে, ওই দিন আরশে আযীম পর্যন্ত আর আজান পৌঁছে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল তুমি শোনো, যেই বিলাল আজান দেয় আর আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আরশে আজিম পর্যন্ত আজান পৌঁছে, ও ফেরেশতারা তোমরা বাইতুল মামুরে ওখানে নামাজ পড়ো। কিন্তু আজকে দেখা যাচ্ছে বিলাল কেন আজান দেয় না, আরশে আজিম কেন আজান পৌঁছে না? ও জিবরাইল, তুমি লেট করবা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন 600 পাখা তোমাকে দিয়েছি, তাড়াতাড়ি জমিনের মধ্যে যাও।
জমিনের মধ্যে আসলেন, আজান দিয়েছেন 3 ঘন্টা আগে। কয় ঘন্টা? 3 ঘন্টা আগে আজান দিয়েছেন। এরপরে আজান দেওয়ার পরে মসজিদে নববীতে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের কাতারে বসানো, সাহাবায়ে কেরামেরা বসানো, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন বিলালও এসেছেন, আসার পরে পিছনের কাতারে বসানো, পিছনের কাতারে বসে বলতেছেন, আল্লাহ আমি তো তোমার গোলাম, আমি তো তোমার বান্দা। ও আল্লাহ, আমার জবানটা তুমি খাটো বানাইছো, এটা আমার কোনো দোষ নাই, এটা তো তুমি বানাইছো, আমি খাটো, এটা আমার কোনো দোষ নাই। আমার চেহারা ভালো না, কুসকুসে, এটা তুমি বানাইছো। ও আল্লাহ, আমি আজান দেই আশহাদু বলতে পারি না, সাদু বলি, কিন্তু আমার ঈমান তাজা আছে, এদেরকে আমি কিছুই বলতে পারি না। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, এর বিচার তুমি আল্লাহ নিজে করিও। বেলাল যখন কাঁদে, এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি আসলেন। আসার পরে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? এরপরে জিবরাইলকে দেখার পরে বিশ্ব নবী চিন্তা করলেন, আহারে, এই বেলাল আজান দেয় নাই, আমি এখানে বসে আছি, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মনে হয় কোনো সমস্যা আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, আজকে কি এই মসজিদে নববীর আজান হয় নাই? সঙ্গে সঙ্গে বিশ্ব নবী বললেন, ও জিবরাইল ভাই, আজান তো হয়েছে, শুধু আজান হয় নাই, এখন থেকে নিয়ে 3 ঘন্টা আগে আজান হয়েছে, কিন্তু প্রতিদিন আজান দেওয়ার পরে পুরো দুনিয়াটা আল্লাহ তাআলা আলোকিত করে দেন, কিন্তু আজকে আর আলোকিত হয় না। এর বিষয়টা আমি কিন্তু জানি না। জিবরাইল, তুমি কি আমাকে বলবা না তার কারণ এখন পর্যন্ত কেন ফর্সা হয় না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আপনি শোনেন, আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমার আল্লাহ তাআলা বলছেন, ও জিবরাইল তুমি যাও, যাওয়ার পরে দেখবা আমার বেলাল আজান দিছে কি দেয় নাই। আমি আসলাম, আপনাকে জিজ্ঞাসা করলাম, রসুল বেলাল কি আজান দিছে কি দেয় নাই? কয় না, বেলাল আজান দেয় নাই, সব চাইতে কণ্ঠর অধিকার যার ভালো সেই ব্যক্তি আজান দিছে, বেলাল তো আজান দেয় নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ও জিবরাইল তুমি আমার নবীকে যা বলবা, যদি বিলাল যদি আজান না দেয়, এই দুনিয়ার বুকে যত কণ্ঠর অধিকার যার ভালো থাকবে, ওই মুয়াজ্জিন যদি আজান দেয়, তাহলে আমি বলে দিলাম, ও জিব্রাইল, তুমি বলে দিবা, এই বিলালের যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত যদি কিয়ামত পর্যন্ত দেই, আর ওই কিয়ামত পর্যন্ত যদি আমার বিলাল আজান না দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, ওই কিয়ামত পর্যন্ত আর আকাশের মধ্যে কোনোদিন সূর্য অতিবাহিত করব না। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে বিলালের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কেমন ছিলেন? কিন্তু আমরা যারা এখানে আছি, আমরা তো মুসলমান, আমাদের কথা হলো সকাল বিকাল। সকালে এক কথা কই, বিকালে একজন কার কাছে 500 টাকা পাইলে বলি, আর ইসলামে ভোট দেওয়া যাবে না, আমি আপনাকেই ভোট দিব। বলেন ঠিক কিনা?